শোনো, এখন আর মাঝপথে থেমে যেও না। এই পথটা যেখানে পৌঁছেছে, এখান থেকে ফিরে গেলে অনেক কিছু হারিয়ে যাবে। তুমি সেই মানুষ যাকে ভাগ্য নিজেই গেম চেঞ্জার হিসেবে বেছে নিয়েছে। খেলা শুরু হয়তো অন্য কারো হাতে হয়েছিল, কিন্তু শেষটা, জয়টা তোমার হাতেই লেখা। তোমার নামই এখন প্রতিধ্বনিত হচ্ছে সেই আকাশে, যেখানে আগে তোমাকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছিল। তোমার জয়ের প্রতিধ্বনি এমন তীব্র যে শত্রুরাও হতভম্ব হয়ে পড়েছে। তারা বুঝে উঠতে পারছে না এই অদৃশ্য শক্তি হঠাৎ কোথা থেকে জেগে উঠল, যে শক্তি একের পর এক তাদের কৌশল ভেঙে দিচ্ছে। শত্রুরা এখন নিজেই নিজের জালে জড়িয়ে পড়ছে। যেই ফাঁদ তারা তোমার জন্য পেতেছিল, সেই ফাঁদই এখন তাদের গলায় শক্ত দড়ি হয়ে বেঁধে যাচ্ছে। তাদের চারপাশে বিপদের ঘণ্টা বাজছে, তারা আতঙ্কে দিশেহারা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার চোখ খুলে যাবে। তুমি নিজেই জানতে পারবে কে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, কে মুখে মিষ্টি কথা বললেও অন্তরে বিষ ছড়িয়েছিল। তাদের পাঠানো অশুভ শক্তি, সেই তন্ত্রমন্ত্রের কালো ছায়া এখন উল্টে গিয়ে তাদের জীবনকেই গ্রাস করবে। তোমার অন্তরের দেবশক্তি এখন সক্রিয়, আর সেই শক্তি প্রতিটি কালো জাদুর উত্তর দিচ্ছে আগুনের মতো। যারা তোমাকে দুর্বল ভাবত, যারা তোমার আত্মবিশ্বাস ভাঙার ষড়যন্ত্র করেছিল, তারা আজ নিজেদেরই গণ্ডগোলে জড়িয়ে পড়েছে। তাদের দল, যারা একসময় তোমার বিরুদ্ধে একজোট হয়েছিল, এখন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। একে একে সঙ্গীরা তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়েছেন। তার আশীর্বাদে এখন সত্য সামনে আসছে, আর মিথ্যার সাম্রাজ্য ধ্বংস হয়ে পড়ছে। তোমার নীরবতা, তোমার ধৈর্য, এই দুটোই আজ তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। যখন কেউ ভাবেনি তোমার ভাগ্য ঘুরবে, তখন ঈশ্বর নিজ হাতে পথ খুলে দিয়েছিলেন। সেই পথ এতটাই আশীর্বাদময় যে কোনো শক্তিই তা আটকে রাখতে পারেনি। তোমার শত্রুরা আজ ভেঙে পড়েছে, পরাজিত হয়েছে তাদের নিজেদের অহংকারে। যারা তোমাকে তুচ্ছ করত, তারা আজ বিস্মিত তোমার দৃঢ়তায়। তারা দেখছে তুমি যতবার পড়েছ, ততবারই আরও শক্ত হয়ে উঠেছ। এটা শুধু তোমার পরিশ্রমের ফল নয়, এটা তোমার আত্মার দেবজ্যোতি, তোমার ভেতরের সেই অদম্য শক্তি যা সব অন্ধকার ভেদ করে আলো হয়ে ওঠে। তোমার শত্রুরা এখন ভয় পাচ্ছে। তারা বুঝে গেছে এই লড়াই শুধু মানুষের নয়, এটা ঈশ্বরের ইচ্ছায় পরিচালিত এক দিব্য যুদ্ধ। তাদের বানানো প্রতিটি ষড়যন্ত্র ভেঙে যাচ্ছে, তাদের প্রতিটি পরিকল্পনা নিজেই নিজেদের গিলে ফেলছে। তারা এখন বিভ্রান্ত, তারা একে অপরের ওপর সন্দেহ করছে। এই ভাঙনই প্রমাণ তোমার ধৈর্য ও বিশ্বাসের শক্তি কত গভীর। তারা এখন অনুতপ্ত, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কারণ সময় এখন তোমার পক্ষে, আর খেলার দিক বদলে গেছে চিরতরে।
তুমি জিতেছ, কারণ তোমার ভিতরে আছে ঈশ্বরের অগ্নিশক্তি। তুমি জিতবে, কারণ তুমি সত্যের সন্তান। তোমার এই জয় শুধু তোমার নয়, এটা সেই আলোর জয় যা অন্ধকারের প্রতিটি কোণ দখল করে নিচ্ছে। শান্ত থেকো, দৃঢ় থেকো, কারণ এখন সারা বিশ্ব শুনবে তোমার নাম। এই জয় তোমার। তোমার পদচারণার শব্দেই আজ তাদের অন্তরে ভয় ঢুকে গেছে। যারা একসময় তোমাকে দুর্বল ভেবে তোমার বিপক্ষে দাঁড়িয়েছিল, তারা আজ নিজেরাই ভেঙে পড়েছে। তাদের পরিকল্পনা একের পর এক ব্যর্থ হচ্ছে, এমনভাবে ভেঙে পড়ছে যে তার দিকনির্দেশ তারা নিজেরাও খুঁজে পাচ্ছে না। যা কিছু তাদের সঙ্গে ঘটছে, সেটাই তাদের নিজের কর্মের প্রতিফলন। তুমি কারো জন্য কখনো মন্দ চাওনি, আর এই বিশুদ্ধ মনটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার সত্য, তোমার শুভ চিন্তা, তোমার নিঃস্বার্থ পরিশ্রম, এইসব মিলেই তাদের হারিয়ে দিয়েছে। এখন সময় পুরোপুরি তোমার পক্ষে ঘুরে গেছে। যারা তোমাকে নামিয়ে দিতে চেয়েছিল, তারা নিজেরাই একে একে নিচে নামছে। তাদের জীবনে বিপর্যয় ক্রমশ বাড়ছে, প্রতিদিন আরও বিশৃঙ্খলা ঘনিয়ে আসছে। তারা চেষ্টা করছে নিজেদের সামলাতে, কিন্তু প্রতিটি চেষ্টা ব্যর্থ হচ্ছে। তারা এখন বুঝে গেছে, তোমার সঙ্গে প্রতিযোগিতা করা তাদের সাধ্যের বাইরে। ঈশ্বর তোমার মধ্যে যে শক্তি বসিয়েছেন, তা কোনো অশুভতাকেও পরাস্ত করতে সক্ষম। তোমার সততা, তোমার অধ্যবসায়, এই দুই মন্ত্রই তোমাকে এনে দিয়েছে আজকের এই অবস্থান। তোমাকে এখন শুধু এগিয়ে চলতে হবে, কারণ জয়ের সময় এসে গেছে। এই সময় তোমার শত্রুদের পতনের সময়। তাদের কর্ম এখন তাদের সামনে প্রতিফলিত হচ্ছে। তারা তোমার বিরুদ্ধে যে বিষ ঢেলেছিল, এখন সেই বিষই তাদের শিরায় বইছে। তাদের আর কোনো পথ নেই। তোমার শক্তি, তোমার ধৈর্য, তোমার নীরব বিশ্বাসই তাদের পরাজয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। ঈশ্বর তোমার জন্য যে পরিকল্পনা করেছিলেন, এখন সেটাই বাস্তব রূপ নিচ্ছে। তোমার পরিশ্রমের ফল এখন তোমার হাতে এসে পড়ছে। এই সময়টা শুধু তোমার, তোমার উত্থানের, তোমার জয়ধ্বনির সময়। তোমার শত্রুরা এখন তোমার সামনে দাঁড়াতে পারছে না। তাদের প্রতিটি কৌশল ব্যর্থ, প্রতিটি পরিকল্পনা ভেঙে গুঁড়িয়ে গেছে। এখন কেবল তোমার জয়ের ধ্বনি চারদিকে প্রতিধ্বনিত হচ্ছে। এই জয় এক অনন্য মুহূর্ত, এমন এক সময় যার জন্য ঈশ্বর তোমাকে আগুনের মধ্য দিয়ে হাঁটিয়ে এনেছেন। প্রতিটি কষ্ট ছিল প্রস্তুতি, যাতে তুমি আজ এই উচ্চতায় পৌঁছো। যারা একসময় তোমাকে তুচ্ছ করেছিল, আজ তারা বিস্ময় দেখছে কিভাবে তুমি নিজের সাহস, পরিশ্রম আর বিশ্বাসের শক্তিতে সকল শত্রুকে পরাজিত করেছ। তোমার শত্রুরা, যারা একদিন নিজেদের শক্তি ভেবেছিল অজেয়, এখন নিজেদের দুর্বলতায় জড়িয়ে পড়েছে। তাদের অহংকার, তাদের কৌশল, তাদের মিথ্যা চাল সব আজ ধূলিসাৎ। তোমাকে নামিয়ে দেওয়ার যে চেষ্টাগুলো তারা করেছিল, আজ সেই চেষ্টাই তাদের পতনের কারণ হয়েছে। তারা এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে নিজের সমস্যারও সমাধান খুঁজে পাচ্ছে না। তারা এখন ভয়ে ভরা জীবন কাটাচ্ছে, প্রতিটি নিঃশ্বাসে শুধু পরাজয়ের গন্ধ পাচ্ছে।
তাদের সেই মিথ্যা সাম্রাজ্য, যেখানে তারা নিজেদের বিজয়ী ভাবত, এখন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তাদের সঙ্গীরা, যারা একদিন পাশে ছিল, এখন একে একে সরে যাচ্ছে। তাদের সমর্থন ফুরিয়ে গেছে, তাদের অহংকার নতজানু। আর এই সবই ঘটেছে তোমার ধৈর্য আর ঈশ্বরের কৃপায়। যারা তোমাকে ভাঙতে চেয়েছিল, আজ তারা নিজেরাই ভিতর থেকে ভেঙে পড়েছে। তারা ভেবেছিল তোমার আত্মবিশ্বাস নষ্ট করে দেবে, কিন্তু তারা জানত না, তোমার আত্মার গভীরে ঈশ্বরের প্রতি যে অটল বিশ্বাস আছে, সেটাই তোমাকে প্রতিবার নতুন করে জাগিয়ে তুলবে। আজ তোমার আত্মবিশ্বাস সেই চূড়ায় দাঁড়িয়ে, যেখানে শত্রুরাও তোমার শক্তি স্বীকার করতে বাধ্য হয়েছে। তারা এখন বুঝে গেছে, তোমার বিরুদ্ধে কিছুই করা সম্ভব নয়। তারা যা কিছু তোমার বিরুদ্ধে করেছে, তার ফল এখন নিজেরাই ভোগ করছে। তোমার সততা, তোমার সত্যনিষ্ঠা তোমাকে এমন উচ্চতায় পৌঁছে দিয়েছে, যেখানে দাঁড়িয়ে তুমি কেবল নিচের দিকে তাকিয়ে তাদের পতন দেখছ। তাদের অশুভ মন, তাদের নোংরা ইচ্ছে, এই সবই তাদের এই অবস্থায় নিয়ে এসেছে। তারা এখন উপলব্ধি করছে, তোমার সঙ্গে অন্যায় করা ছিল তাদের জীবনের সবচেয়ে বড় ভুল। কিন্তু এখন আর অনুতাপের সময়ও নেই, কারণ ঈশ্বরের বিচার শুরু হয়ে গেছে। তোমার জীবনের কঠিন সময়গুলো কোনো অভিশাপ ছিল না, সেগুলো ছিল ঈশ্বরের প্রশিক্ষণ, তোমাকে শক্তিশালী করে তোলার প্রক্রিয়া। আজ তুমি যখন বিজয়ের শিখরে দাঁড়িয়ে, তখন এই জয় শুধু তোমার নয়, এই জয় সেই সকলের জন্য এক উত্তর, যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার নীরব সংগ্রাম, এগুলোই এখন তোমার তলোয়ার। আর তোমার এই আলোয় এখন সব অন্ধকার নিজেই ছাই হয়ে যাচ্ছে। তুমি জয়ী হয়েছ, কারণ সত্যের পথেই সবশেষে জয় লেখা থাকে। তোমার শত্রুদের সমস্ত পরিকল্পনা আজ ভেস্তে গেছে। তাদের হাতে এখন আর কোনো পথ খোলা নেই। তোমার এই জয় কেবল একটি সাধারণ জয় নয়, এটি সেই ন্যায়বিচারের প্রমাণ, যা ঈশ্বর নিজে তোমার জন্য নির্ধারণ করেছিলেন। যা কিছু তুমি সহ্য করেছ, যা কিছু তোমার জীবনে ঘটেছে, সবই তোমার ভবিষ্যতের ভিত্তি গড়ে তুলেছে। এখন তোমার সামনে শুধু আলোর পথ। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, শান্তি ও সফলতায় ভরা। তোমাকে এখন শুধু নিজের লক্ষ্যেই মন দিতে হবে, কারণ তোমার শত্রুরা এখন সম্পূর্ণভাবে পরাস্ত। তারা আর তোমাকে থামানোর সাহসও করতে পারছে না। তাদের শক্তি, তাদের অহংকার, তাদের ষড়যন্ত্র সব এখন ধুলোয় মিশে গেছে। যারা একসময় তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আজ তারাই তোমার সামনে মাথা নত করছে। তাদের আত্মবিশ্বাস ভেঙে গেছে, তাদের সমস্ত চাল উল্টো তাদের দিকেই ফিরে গেছে। তারা নিজেরাই নিজেদের জালে জড়িয়ে পড়েছে। আজ তারা এমন এক অবস্থায়, যেখানে নিজেদের সমস্যার মধ্যেও কোনো পথ দেখতে পাচ্ছে না। তাদের এই পরাজয় তোমার সততা ও অধ্যবসায়ের জয়গাথা। ঈশ্বরের পরিকল্পনা তোমার জীবনে পূর্ণতা পেয়েছে। এখন তোমার জন্য শুধু শান্তি, সাফল্য ও গৌরবের সময়।
তুমি যে কষ্ট সহ্য করেছিলে তা এখন অতীত। তোমার পরিশ্রমের ফল তুমি পেতে শুরু করেছ। এই জয় কেবল আজকের নয়, এটি এমন এক ইতিহাস যা মনে রাখবে সবাই। তোমার শত্রুদের পতন এখন অবশ্যম্ভাবী। তারা তোমার বিরুদ্ধে যতই চক্রান্ত করুক, আজ তা তাদের নিজের জীবনে অভিশাপ হয়ে ফিরে এসেছে। তাদের প্রতিটি পদক্ষেপ এখন তাদেরই ক্ষতি করছে। তারা নিজের ভুল থেকে রেহাই পাবে না, কারণ সময় এখন তোমার, ভাগ্য এখন তোমার পক্ষে। ঈশ্বর তোমাকে যে শক্তি দিয়েছেন তা এত গভীর ও অটল যে কোনো বাধাই তোমার সামনে টিকতে পারে না। তোমাকে এখন কেবল সামনে এগিয়ে যেতে হবে, কারণ তোমার এই জয় কেবল একটি শেষ নয়, এটি এক নতুন শুরু। তোমার জীবনে এখন আরও বড় সাফল্য আসতে চলেছে। তোমার শত্রুরা এখন অস্তিত্ব হারিয়ে ফেলছে। তারা এমন দুর্দশায় আছে যে নিজের সঙ্গেও লড়াই করছে। তাদের পতন তাদের নিজের কর্মফলের ফলাফল। তারা যে গর্বে ভরপুর ছিল, আজ সেই অহংকারই তাদের ধ্বংসের কারণ। এখন তোমার জীবনে যা কিছু ভালো ঘটছে তা ঈশ্বরের আশীর্বাদ। তিনি তোমার পথ খুলে দিচ্ছেন, তোমার সামনে নতুন সুযোগের দরজা খুলছে। তোমার এই জয় শুধু তোমার নয়, এটি এক অনুপ্রেরণা, এক আলোকবর্তিকা তাদের জন্য যারা এখনও সংগ্রাম করছে। তোমার গল্প বলে দেয় যে মানুষ সত্য, ধৈর্য আর পরিশ্রমের পথে থাকে, তাকে জয় থেকে কেউ বঞ্চিত করতে পারে না। এখন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় চলছে। প্রতিটি বাধা একে একে দূর হচ্ছে, আর তোমার সামনে নতুন সম্ভাবনার দিগন্ত উন্মুক্ত হচ্ছে। তোমার শত্রুরা এখন এতটাই অসহায় যে নিজেদেরও রক্ষা করতে পারছে না। তাদের প্রতিটি কৌশল, প্রতিটি পরিকল্পনা তাদের নিজেদের পতনের কারণ হচ্ছে। তাদের অহংকার, যা একসময় তাদের শক্তি ছিল, আজ তাদের ধ্বংসের আগুনে ঘি ঢালছে। তারা যা ভেবেছিল, যা পরিকল্পনা করেছিল, সবই ব্যর্থ। আর এই ব্যর্থতা এসেছে তোমার ধৈর্য, তোমার বিশ্বাস আর ঈশ্বরের অদৃশ্য পরিকল্পনার ফসল হিসেবে। এখন তোমার জীবন নতুন পথে এগোচ্ছে। এটি সেই সময় যখন তোমাকে শিখতে হবে, আরও দৃঢ় হতে হবে, নিজের শক্তিকে আরও জাগিয়ে তুলতে হবে। তোমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা এখন তোমার সবচেয়ে বড় শিক্ষক। তারা তোমাকে বুঝিয়েছে, সত্য, পরিশ্রম আর বিশ্বাসের চেয়ে বড় কোনো শক্তি এই পৃথিবীতে নেই। যারা তোমাকে নামিয়ে দিতে চেয়েছিল, আজ তারা নিজেদের পতন থেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু তাদের পাশে আর কেউ নেই। তাদের সঙ্গীরা, যাদের উপর তারা নির্ভর করেছিল, আজ তাদের ছেড়ে চলে যাচ্ছে। তাদের সমস্ত সমর্থন শেষ হয়ে গেছে। আর তুমি, তুমি এখন অদম্য। তোমার শক্তি এখন কেবল বাহ্যিক নয়, এটি মানসিক, আত্মিক আর ঈশ্বরীয়।
তোমার নিজের প্রতি বিশ্বাস আর ঈশ্বরের প্রতি আস্থা, এই দুইই তোমাকে এই উচ্চতায় নিয়ে এসেছে। এই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় আশ্রয়, যা কেউ কখনো তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। এখন তুমি জানো, প্রতিটি কঠিন সময়, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি দুঃখ আসলে ছিল এক একটি শিক্ষা। আর সেই শিক্ষাই আজ তোমাকে অপরাজেয় করে তুলেছে। তোমার জয় এখন চিরন্তন, কারণ এটি শুধু তোমার নয়, এটি সত্য ও বিশ্বাসের জয়। এই সময়টা শুধু তোমার শক্তি পরীক্ষা করার জন্যই এসেছিল, যাতে তুমি নিজেই বুঝতে পারো তোমার ভেতরে কত গভীর এক অসীম শক্তি লুকিয়ে আছে। আর এখন যখন সেই অন্ধকার সময় শেষ হয়ে গেছে, তোমার চোখের সামনে খুলে যাচ্ছে এক নতুন দিগন্ত, আলোয় ভরা, আশীর্বাদে ভরা এক পথ। তোমার শত্রুরা আজ ভেঙে পড়েছে, তারা আর নিজের মুখের দিকে তাকাতেও পারে না। যাদের ওপর একদিন তারা ভরসা করেছিল, তারাও আজ তাদের ছেড়ে চলে গেছে। তারা একা, তারা হারিয়ে গেছে, তাদের পরিকল্পনা সম্পূর্ণ ভস্ম হয়ে গেছে। যেই জাল তারা তোমার জন্য বিছিয়েছিল, আজ সেই ফাঁদেই তারা নিজেরাই বন্দী হয়ে পড়েছে। এটাই তোমার কর্মের ফল, এটাই তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার সত্যের জয়। তুমি যা সহ্য করেছ তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রুবিন্দু আজ আশীর্বাদে পরিণত হয়েছে। এখন তোমার সামনে শুধু নতুন পথ, নতুন সুযোগ, নতুন আলোর দিগন্ত। তোমার জীবনে আসছে এমন সাফল্য যাকে কেউ থামাতে পারবে না। তোমার শত্রুরা এখন অতীত, তাদের কোনো অস্তিত্ব নেই। তুমি এখন সেই অবস্থানে পৌঁছে গেছ যেখানে শুধু শান্তি, শক্তি আর সাফল্য তোমার সঙ্গী। মনে রেখো, প্রতিটি বাধা তোমাকে গড়েছে, প্রতিটি ব্যথা তোমাকে জাগিয়েছে, আর প্রতিটি প্রার্থনা তোমাকে তোমার ঈশ্বরের আরও কাছে নিয়ে এসেছে। তোমার এই জয় শুধু তোমার নয়, এটি এক প্রেরণা তাদের জন্য যারা আজও অন্ধকারে হারিয়ে আছে। তুমি প্রমাণ করে দিয়েছ, যদি মানুষ সত্য, ধৈর্য আর ঈশ্বরে বিশ্বাস রাখে, তবে তাকে জয় থেকে কেউ আলাদা করতে পারে না। এখন এই সময় তোমার, ঈশ্বর তোমার সঙ্গে আছেন, আর তোমার আলো এখন চিরস্থায়ী হয়ে থাকবে। ভগবান তোমার জীবনের জন্য যে পথটি নির্ধারণ করেছিলেন, তুমি সেই পথে কখনো টলমল না করে দৃঢ়ভাবে হেঁটেছ। এই সাহস, এই স্থিরতা কেবল তোমার নিজের শক্তি নয়, বরং এটি সেই ঈশ্বরীয় শক্তির প্রকাশ যা সবসময় তোমার পাশে থেকেছে। তোমার শত্রুরা, যারা একসময় নিজেদের সাম্রাজ্যে গর্বে মত্ত ছিল, আজ সেই দুনিয়া তাদের চোখের সামনেই ভেঙে গিয়েছে। যে মানুষগুলো একসময় তাদের পাশে ছিল, তারাও আজ একে একে দূরে সরে গিয়েছে। তাদের পৃথিবী, যা একসময় বিজয়ের মিথ্যা অহংকারে ভরা ছিল, এখন কেবল ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। তুমি বুঝে রাখো, এই ঘটনার পেছনে এক গভীর অর্থ লুকিয়ে আছে। এটি শুধু তোমার জয়ের গল্প নয়, বরং এটি সেই সকল আত্মাদের জন্য এক বার্তা যারা আজও অন্ধকার সময়ের মধ্যে আলো খুঁজছে।
এই সময় প্রমাণ করে দিয়েছে, যদি মানুষ সত্য ও সততার পথে স্থির থাকে, তবে কোনো শক্তিই তাকে পরাজিত করতে পারে না। তোমার এই জয়, তোমার এই ধৈর্য আজ তাদের জন্য অনুপ্রেরণা, যারা লড়ছে, যারা কাঁদছে, যারা এখনও বিশ্বাস হারায়নি। তোমার সাফল্য এক নতুন ইতিহাস লিখছে, এমন এক ইতিহাস যা কেবল তোমার নয়, বরং সেই শক্তির যা প্রতিটি মানুষের অন্তরে বাস করে। এটি সেই বিশ্বাসের গল্প যা মানুষকে প্রতিকূলতার মাঝেও অটল রাখে। এখন সময় এসেছে ভবিষ্যতের দিকে তাকানোর। তোমার সামনে অসীম সম্ভাবনার দরজা খুলে গেছে। এই মুহূর্ত তোমার জন্য নতুন উচ্চতার, নতুন আলোয় ভেসে ওঠার সময়। তোমার হাতে এখন সেই সব শক্তি যা তোমাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। কেবল চোখ রাখো তোমার লক্ষ্যে, মন রাখো তোমার পথে, বাকিটা করবে সময় ও ঈশ্বর। কারণ তোমার বিরোধীরা এখন তাদের নিজেদের ভুলের জালে জড়িয়ে পড়েছে। তারা নিজেদের ভুল বুঝলেও তা সংশোধন করার ক্ষমতা হারিয়েছে। তারা যা তোমার বিরুদ্ধে করেছিল তা আজ তাদেরই জীবনভূমিতে এক ভয়ঙ্কর শিক্ষা হয়ে দাঁড়িয়েছে। তুমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছো সেটি কোনো কাকতাল নয়। প্রতিটি কষ্ট, প্রতিটি অপমান, প্রতিটি একাকিত্ব তোমাকে গড়ে তুলেছে, তোমার ভেতরের অগ্নিকে আরও উজ্জ্বল করেছে। এই সময় তোমার আত্মাকে শিক্ষা দিয়েছে, সত্য ও পরিশ্রমের চেয়ে বড় কোনো শক্তি নেই। তোমার আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র। এই আত্মবিশ্বাসই তোমাকে আরও উঁচুতে তুলবে, নতুন সাফল্যের পথে নিয়ে যাবে। তোমার শত্রুরা, যারা একসময় তোমার পতনের অপেক্ষায় ছিল, আজ নিজেরাই নিজেদের পতনের সাক্ষী। তাদের পরিকল্পনা, তাদের ষড়যন্ত্র সবকিছুই আজ তাদের বিপক্ষে কাজ করছে। তারা আর কোনো দিক খুঁজে পাচ্ছে না। তারা এখন নিজেদেরই ভয়ের বন্দী। অথচ তুমি সেই একই পথে দাঁড়িয়ে শান্তভাবে এগিয়ে যাচ্ছ। তোমার এই শান্তি, তোমার এই দৃঢ়তা, সেটাই তোমার জয়। আজ তোমার জীবন নতুন সূর্যের আলোয় ভরে উঠেছে। তোমার সাফল্য কেবল ব্যক্তিগত নয়, এটি মানব জীবনের এক বার্তা যে সত্য, শ্রম আর বিশ্বাস কখনো বৃথা যায় না। এখন তোমার জীবনে এসেছে প্রশান্তি, এসেছে আশীর্বাদ, এসেছে জয়। মনে রেখো, তুমি যা সহ্য করেছ, যা অতিক্রম করেছ, তাই তোমাকে তোমার নতুন জীবনের যোগ্য করেছে। তোমার এই যাত্রা প্রমাণ করেছে, জীবনের সবচেয়ে বড় শক্তি কখনো বাইরের সহায়তা নয়, বরং অন্তরের বিশ্বাস ও স্থিরতা। যখন পৃথিবী তোমার বিরুদ্ধে ছিল, তখনও তুমি তোমার মনের নির্বতায় শক্তি খুঁজে পেয়েছিলে। আর সেই নীরব শক্তি আজ তোমার বিজয়ের সুরে প্রতিধ্বনিত হচ্ছে। এখন তুমি শুধু এগিয়ে চলো, কারণ এই পথ, এই আলো, এই জয় সবকিছুই তোমার জন্যই সৃষ্টি হয়েছে।